তখন পরে যাইয়া চাবি দিয়ে দিলাম ওগরে, সামার সাহেবের চাবি সামাতের বইরা তো দিলাম আমি চাবিরে দিয়ে থুয়ে বাড়িতে আই পড়লাম। হবাতেই চাবি দিছি আমি, দুই তিন ঘন্টার পরে এই চাবি আমি দিয়েছি, দিয়ে থুয়ে বাড়িতে আইছি। আওয়ার পরে কয়তাছে আইতে একটা শুন, এক মাস পরে এক মাস পরে কয়তাছে কলে চাবি দিছে ওগরে, ওরা স্বর্ণ চুরি করছে। আমরা কয়তাছি সামার সাহেবের যে আমরা চুরি করি নাই, কোনোদিন দেখছো তোমরা? কয় না। কলে আমরা যদি নিয়ে আস, আমরা না নেই নেই, আমরা পায়ে বন্ধ ধরছি, আমার মেয়া হইদ্যা আমি হইদ্যা এই আলফাজ হইদ্যা ধরার পরে না, তিন দিন বড়া পরে এই তিন দিনের মধ্যে আমরা দুই দিন কইছি না নেই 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 নেই, না করার পরে তখন কইতাছে কলে তো করে না মুহে চোখের মধ্যে গরম পানি ডালমু কইতাছে, মোচের গুড়ে ডালমু। আমি কইছি না, আমরা নেই নেই তো তোমরা বুঝতাছ না কে, আমরা নেই নেই কোনোদিন এই কাম করি নাই, নিলে সেনাঙ্গের চোখ বন্ধ হয়ে যায়গা। তারপর শুনে নাই, শোনা পরে আমরা বাড়িতে আই পড়ছি, আমরা আর ওই বাড়িতে যাই না। শুনলাম বাই করতেছে আমরা আর বাড়িতে যাই না। বাড়ির যখন আইলাম তখন গা কইতাছে কইলে আইতারা বাড়ি ডাক দিছে আমার স্বামীরে, আলফাসের বাড়ি ডাক ছাড়ছে আইতার একটা শুন ডাক সাইরে হাইরা তখন কইতাছে কইলে তোরাই শূন্য নিছ, ওরা ওরাই বহে, ওরাই মাতবর, ওরাই চেয়ারম্যান, ওরাই সবই। আমরা গরিব মানুষ, আমার ঘরে কেউ নাই, কিচ্ছু নাই আমার ঘরে, গরিব মানুষ, আমরা দিন মজুরি করে খাই। আমরা যে কয়টা দিন শুনে না, কয়দিন বড় গাড়ি চলাবার দেয় না, গাড়ি চলাবারই দেয় নাই।
চাবি নেই যে এত কিছু চাবি শুনলাম যে বাইরে এটা দিছে, আবার খলিলের জামাই বাবলুর এটা দিছে, দুজনের দুইটা চাবি দিছে। এখন বাইরে দিছে আলমারি চাবি আর ওর কাছে দিছে ঘরের চাবি। তাহলে ওই ফাঁসিল না আমার বাইরে কিভাবে ফাঁসাইলো? এটা আমি দর্শকের কাছে আপনার কাছে জানবার আশা করি, যিনি রিপোর্টটা ভালো করে জানবেন। আর নির্দোষ মানুষের নিরহ মানুষের কি বান্ধে ফাঁসাইছে এটা তদন্ত করে আপনারা, আমি সরকারের পক্ষ কাছে আমি দাবি করি, আমার ভাই নির্দোষ, আমার ভাই যে জামিন ভাই মুক্তি পা।
এলাকার সবাই জানে জাল পাস নিরহ একটা মানুষ ওটা চালায় খায়, আল্লাহ পাঁচটা মেয়ে দিছে, একটা পোলা দেয় নাই। গ্রামে দশজন আছেন, থামাতে কইছে যে স্বর্ণ চুরি করছে, ও কি সোনার গাছ না গাইছে? একবার শুনছি মাসে চুরি করছে, আবার শুনি ওর পুতের ভাই পাঁচ ভরি স্বর্ণ নিয়ে গেছে গা। কেন আমার ভাইয়ের নামে মামলা দিছে যে সাত ভরি স্বর্ণ নিছে, ও কি সোনার গাছ না গাইছে? আনারা আইছেন, এলাকার সবাই আছে, জিজ্ঞাসা করেন যে আলফাসের এই ইবুট ছাড়া তো কোনো ইবুট থাকে, আনারা যা বিচার করবেন আমরা তাই মাইনে নিব। আমার ভাইয়ের আমরা বিচার চাই, জামিন চাই, সামাতের বিচার চাই।